আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সমাজে পরকীয়া এবং ব্যভিচারিণী প্রচুর বাড়া বেড়েছে এবং এই অপরাধে অধিকাংশ পুরুষ এবং নারী অপরাধী। এজন্য দেখেন, কোনো ব্যক্তি যদি পরকীয়া করে, কোনো বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী যদি পরকীয়া করে বা জিনা করে, তাহলে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, অর্থাৎ রজম, তাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করা, অর্থাৎ তাদেরকে নিশ্চিত করা, মৃত্যু নিশ্চিত করা, তাদের বেঁচে থাকার আর অধিকার নেই। তবে এই শাস্তি কিন্তু যে কেউ দিলে হবে না, এটা রাষ্ট্রীয়ভাবে করতে হবে। তো রাষ্ট্রীয়ভাবে যদি এই আইন প্রতিষ্ঠা করতে চান, তাহলে এই রাষ্ট্রটা খিলাফতের খিলাফত প্রতিষ্ঠা হতে হবে বা ইসলামী হুকুমত ইসলামী হুকুমত অনুযায়ী পরিচালিত হতে হবে। তো কেউ যদি বিবাহিত পুরুষ নারী যদি জিনা করে এবং এটা যদি প্রমাণিত হয়, তাহলে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, তাদের আর বেঁচে থাকার অধিকার থাকে না। এবং অবিবাহিত নারী পুরুষ যদি জিনা করে, তাহলে তাদের একশো বেতের আঘাত করতে হবে, একশো বেতের আঘাত করতে হবে। এখন কথা হচ্ছে, এই জিনা এত বড় শাস্তি কেন? দেখেন, এত বড় শাস্তি হওয়ার পরেও এত বড় শাস্তি ইসলামের মধ্যে দিয়েছে, এরপরও এই গুনাহটা আমাদের এমনভাবে করা হচ্ছে, এটা অনেকেই গুনাই মনে করে না। মানে এটা এতটাই প্রসিদ্ধ লাভ করেছে, এতটাই স্বাভাবিক হয়ে গিয়েছে যে জিনা এখন কোনো কিছু মনেই করা হয় না। তাহলে নামাজ একক তো না পড়লে আপনাকে এত বড় শাস্তি দিতে হবে এরকম কোরআনের মধ্যে নাই, কিন্তু জিনার ক্ষেত্রে এমনটা কেন হলো? তার কারণ হলো, জিনা এমন একটা পাপ যে যার কারণে মানব সভ্যতার হুমকির মুখে পড়ে। মানব সভ্যতার হুমকির মুখে কিভাবে? দেখেন, কেউ যদি বিবাহ ছাড়া যৌন মিলন করতে পারে বা ফিজিক্যালি সেক্সুয়াল এগুলো যদি করতে পারে, তাহলে কিন্তু বিবাহের প্রতি তার আকৃষ্ট, বিবাহের চিন্তাধারা তার মাথার মধ্যে আসবে না, বিবাহ করার চিন্তা তা সে আনবেই না। কারণ কেউ যদি মানে সহজে পেয়ে যায়, তাহলে সেটা কঠিন করবে কেন? তার কারণ হলো বিবাহ করলে তার দায়িত্ব নেওয়া, বিবাহ করলে তার ভরণ পোষণ দেওয়া, সম্পূর্ণ একটা মানুষের দায়িত্ব নেওয়া। এর থেকে যদি একটা মানুষের সাথে মানে হারাম রিলেশনে, হারাম সম্পর্কের মাধ্যমে যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক যদি যৌন মিলন করা যায়, তাহলে ওই ব্যক্তিকে আর বিবাহ করতে চাবে? চাবে না। তো দেখেন, আপনি বিভিন্ন দেশের দিকে লক্ষ্য করেন যে দেখবেন বিভিন্ন দেশে বিবাহ মানুষ করে না, বিবাহ বহির্ভূত সম্পর্ক, যৌন মিলন এগুলা করে, কিন্তু তারা অধিকাংশ মানুষ বিবাহের ধারে কাছে যেতে চায় না। আর ওই এলাকা মানে ওই সমস্ত যেমন আমেরিকা, চীন, বিভিন্ন রাষ্ট্রে যদি আপনি বিবাহ করেন, তাহলে তাদের বিবাহের পরের জীবনটা অনেক কঠিন করে ফেলে। আপনি যদি তাকে ছাড়তে চান, তাহলে আপনার অর্ধেক সম্পত্তি তাদেরকে দিয়ে দিতে হবে। তো এরকম আবার তারা দেখবেন বাচ্চা কাচ্চাও নেয় না। তার কারণ হলো বিবাহ না করে বাচ্চা কাচ্চা নেওয়া, বাচ্চা কাচ্চা এই চিন্তা তারা খুবই কম করে। এই জন্য দেখবেন ইউরোপ কান্ট্রিতে মানুষ অনেক কম। তারা সরকারিভাবে এরকম ঘোষণা দিয়ে দেয় যে বাচ্চা জন্ম দাও, বাচ্চা পয়দা করো, তাহলে বাচ্চার ভরণ পোষণ চোদ্দ গোষ্ঠীর দায়িত্ব সরকার নেয়। এরপরও তারা বাচ্চা পয়দা দেয় না। তার কারণ হলো তারা জানে যে বিবাহ ছাড়া সম্পর্ক, আবার বাচ্চা কাচ্চা, এত ঝাই ঝামেলা কেন দরকার, এত ঝাই ঝামেলা আমরা কেন যাব? কারণ তারা বিবাহটা এত কঠিন করছে, এত কঠিন করছে, এজন্য তারা বিবাহ বহির্ভূত সম্পর্ক একদম মানে রিল্যাক্সে মানে ভাষাই দিচ্ছে। এই জন্য দেখবেন তাদের সভ্যতা, সভ্যতা বলতে তাদের সমাজে কিছু নেই। বাবা মা সন্তান একসাথে যা মন চায় তাই করছে, কোনো রকম লজ্জা শরম হায়া কোনো কিচ্ছু বালাই নেই। এই জন্য মানে মানব সভ্যতা হুমকির মুখে, এই জন্য এত বড় শাস্তি। আরেকটা বিষয় আছে, রাষ্ট্রীয়ভাবে যদি কোনো ব্যক্তি সন্ত্রাসী করে তাহলেও তার শাস্তি মৃত্যুদণ্ড। এইগুলার কারণে একজন ক্ষতিগ্রস্ত হচ্ছে না, পুরো সমাজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুরো রাষ্ট্রটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুরা সমাজের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য ব্যক্তি, আপনি নামাজ পড়েন, আপনার ব্যক্তিগত আমলের ত্রুটি, আর এই যে এইগুলার কারণে সমাজ ধ্বংস হয়, মানব সভ্যতা হুমকির মুখে পড়ে, মানে পুরা জাতিটা ধ্বংস হয়ে যায়। এই জন্য ভয়ানক শাস্তি।
জেনে শুনেও এগুলা মানে আমরা স্বাভাবিক করে ফেলেছি। এই জন্য এই জিনা থেকে বাঁচার একটাই উপায়, সেটা হলো বিবাহ, হালাল সম্পর্ক। হালাল সম্পর্ক যদি আপনি করেন তাহলে আপনার হারাম সম্পর্ক থেকে আপনি বের বের হয়ে আসতে পারবেন। আর যারা হারাম সম্পর্ক করে, হারাম সম্পর্ক করা অবস্থায় যদি কারো মৃত্যু হয় তাহলে সে জাহান্নামী। এই জন্য প্রিয় ভাই, জিনা এই ভয়াবহ গুনাহ থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন। দেখেন, আপনি যদি জিনা করেন তাহলে আপনার দুনিয়াতে তিনটা শাস্তি হবে, আখেরাতে তিনটা শাস্তি হবে। দুনিয়াতে তিনটা শাস্তির মধ্যে এক নম্বর শাস্তি হবে চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, চেহারার মধ্যে যে আল্লাহ প্রদত্ত একটা নূর, নূর উঠে যাবে। কারণ আপনি জিনাহের সাথে লিপ্ত, খারাপ কাজের সাথে লিপ্ত, জঘন্য কাজের সাথে লিপ্ত, হারাম সম্পর্কের সাথে লিপ্ত। কেউ যদি জিনা করে বা জিনা মানে করার চেষ্টা করে বা জিনার সাথে লিপ্ত থাকে তাহলে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। দুই নাম্বার, অভাব অনটন দেখান দেখা যায়, মানে সংসারের মধ্যে অভাব, নিজের মধ্যে অভাব, মানে নাই নাই, কোনো আয় উন্নতি হবে না কোনোদিন, কোনোদিন আয় উন্নতি হবে না, বরকত হবে না, কোনো রকম শান্তি আপনি পাবেন না যদি আপনি জিনার মধ্যে লিপ্ত থাকেন। তিন নম্বর শাস্তি হলো কি ভয়াবহ শাস্তি, মানে হায়াত কমে যাবে, অল্প বয়সে আপনি মৃত্যুবরণ করবেন, আপনার ফিউচার ধ্বংস হয়ে যাবে, আপনার জীবন পুরা তছনছ হয়ে যাবে। এজন্য এই জঘন্য পাপী দুনিয়াতে আপনি এই শাস্তিগুলো পেয়ে যাবেন, দুনিয়াতে এই শাস্তিগুলো পেয়ে যাবেন। আরও অনেক শাস্তি আছে, যেমন মহামারী রোগ আক্রান্ত হবেন, এমন রোগে আক্রান্ত হবেন, হাদিসের ভাষা, যেই রোগ আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আল্লাহ কাউকে দেয় নাই, এই রোগে আপনি ভুক্তভোগী হবেন, তবে ওই রোগে আপনি দুনিয়া থেকে শেষ হয়ে যাবেন। এই জন্য এগুলো থেকে আমাদের বেঁচে এগুলো থেকে আমাদের বেঁচে আসতে হবে, তাছাড়া উপায় নেই। কারণ জিনা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। অর্থাৎ জিনাহের ধারের কাছেও যেতে নিষেধ করেছে। জিনা এমন জিনা হয় এমন কোনো বস্তুর নিকটবর্তী হওয়া যাবে না, এমন কোনো বস্তুর নিকটবর্তী হওয়া যাবে না। সেখানে আমরা নারী পুরুষ অবাধে মিলামিশা করছি, কি করছি না করছি। এখন আমাদের সমাজ ইউটিউব ফেসবুক খুললেই দেখা যায় অশ্লীলতা, অশ্লীলতা, অশ্লীলতা। কোনো রকম মানে পরিবার নিয়ে ইউটিউব দেখবেন পারবেন না, সামাজিকতাও নাই, এত নিষিদ্ধ জিনিস মানে ইউটিউব ফেসবুকে ভরে গিয়েছে।
এই জন্য এগুলা থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় কার্যকরী ঔষধ হলো আপনার বিবাহ করা, হারাম সম্পর্ক থেকে বের হয়ে হালাল সম্পর্কের মধ্যে জড়ানো। এরপরে মৃত্যুর পর আপনার তিনটা শাস্তি হবে। মৃত্যুর পর আপনার তিনটা শাস্তি হবে। আল্লাহ তাআলা এক নম্বর শাস্তি হলো আল্লাহ তাআলা আপনার উপর রেগে থাকবেন, আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট থাকবেন। দুই নম্বর, আমলনামা যখন আপনাকে দেওয়া হবে তখন আপনি তখন আপনি লজ্জায় হাতে নিবেন না, পড়তেও চাবেন না। তিন নম্বর শাস্তি, বিনা হিসাবে জাহান্নামী হবে। কোনো হিসাব কিতাব আপনার নিবে না, কোনো হিসাব কিতাবে আসবে না, আপনি বিনা হিসাবে জাহান্নামে যাবেন। এজন্য অশ্লীলতা আমরা অশ্লীলতা ছড়াবো না, অশ্লীলতার মধ্যে আমরা যাব না। দেখেন আমাদের সমাজ কতটা পচে গিয়েছে। আপনি ফেসবুক চালাচ্ছেন, অশ্লীল ভিডিও শেয়ার দিচ্ছেন, আবার আপনি একটা মেয়ের ভিডিও ফটো ছাড়ছেন বা আপনার স্ত্রী ভিডিও ছাড়ছেন, আপনার পরিবার বড় যারা মানে আঠারো প্লাস বয়স তাদের ছবি আপনি ফেসবুক আপলোড করছেন, মেয়েদের ছবি। এই ছবিটা সারা জীবন থেকে যাবে। মানুষ এই ছবিটা দেখে মানে খারাপ নজর বা অন্যভাবে দেখবে, আর দেখাতে গুনাহ হবে। গুনার একটা ভাগ আপনি কিয়ামত যতদিন ওই ছবিটা থাকবে ততদিন আপনি ততদিন আপনি এর গুনাহ আপনার কবরে যেতে থাকবে, আর এর বিনিময়ে আপনার শাস্তি ভোগ করতে হবে। এজন্য ফেসবুকে কোনো ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে, কোনো ভিডিও শেয়ার দেওয়ার ক্ষেত্রে, কোনো ফটো আপলোড দেওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন যে এই ছবিটা কি অশ্লীল, এই ছবিটা দেখলে কি কারো ভিতরে কোনো অন্য ধারণা আসবে, বা এটা কি দেওয়া জায়েজ হবে। অন্তত এমন কোনো কিছু করে যাবেন না পরবর্তীতে আপনি কোনো কিছু করতেছেন না, না করেও কবরে আপনার মানে গুনাহ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এর বিনিময়ে আপনি শাস্তি পাইতেই পাইতেই আছেন পাইতেই আছেন। এগুলো করা যাবে না। একদম কোনো কাজ আপনি না করেও কবরের মধ্যে আপনার মানে গুনাহ চলতে আছে চলতে আছে। এইগুলার কারণে আপনি ইউটিউবে বিভিন্ন খারাপ ভিডিও মানে আপনি ছাড়ছেন, নাচ গান ডিজে পার্টি এই সেই মেয়েদের ভিডিও টিডিও ছাড়ছেন, এই ভিডিও কিন্তু সারা জীবন থেকে যাচ্ছে। আপনি থাকবেন না, এগুলো থাকবে। আপনি ওয়াজ মাহফিল, দিনই আলোচনা, দিনই কথা, ভালো পরামর্শ, ভালো চিন্তা ভাবনা আপনি এগুলো শেয়ার করেন, এগুলো বলেন, আপনার থেকে মানুষ শিখবে, মানুষ সচেতন হবে, মানুষ ভালো কাজ করবে। এর বিনিময়ে আপনি পেতে থাকবেন ভালো, এর নেকি আপনি পেতে থাকবেন। হয়তো কেউ যদি আপনার একটা কথার মাধ্যমে যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে হয়তো একটা কথার কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ।
এজন্য এই জিনা, ব্যভিচার, অশ্লীলতা, গান বাদ্য, সিনেমা, নাটক, মানে যত ধরনের অশ্লীলতা আছে, আমরা অশ্লীলতাকে না বলে দিব। আমরা অশ্লীলতার ধারে কাছেও আর যাব না। অশ্লীলতাকে যদি আপনি মানে না ছাড়তে পারেন, তাহলে আমলের মধ্যে মজা পাবেন না, দাম্পত্য জীবনে মজা পাবেন না, দুনিয়ার মানে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু আপনার পরিপূর্ণ মনে হবে না। খালি দিন ভরে খারাপ কাজ, খারাপ কাজ, খারাপ কাজ, খারাপ চিন্তা ভাবনাই আসতে থাকবে। দেখবেন যারা পরকীয়ায় আসক্ত, অন্য নারীতে আসক্ত, তাদের স্ত্রী যদি মহাসুন্দরী হয়, এরপরও তারা তাদের স্ত্রীর উপর সন্তুষ্ট থাকতে পারে না, এক নারীতে তারা আসক্ত হতে পারে না, তারা মানে হাজার নারীতে আসক্ত থাকে। আর এর দ্বারা দাম্পত্য জীবন কলহ, এর দ্বারা মানে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, মানে সব পুরো জীবনটা তেজপাতা তছনছ হয়ে যায়। আমরা যদি সুন্দর একটা লাইফ লিড করতে চাই, তাহলে আমাদেরকে অশ্লীলতা থেকে ফিরে আসতে হবে। অশ্লীলতা থেকে যদি আমরা ফিরে না আসি, তাহলে দেখেন অশ্লীলতাই সভ্যতা ধ্বংস হয়ে যায়, অশ্লীলতাই মানুষের মধ্যে মানে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, অশ্লীলতার কারণে মানুষ বিকৃত মস্তিষ্ক হয়ে যায়। এগুলো থেকে বের হয়ে আসতে হবে। যতদিন পর্যন্ত এগুলো থেকে বের হয়ে আসা হবে না, ততদিন পর্যন্ত আপনি সুন্দর জীবন আপনি উপহার পাবেন না, সুন্দর জীবন আপনি উপভোগ করতে পারবেন না। আপনি দাম্পত্য জীবনটা এত সুন্দর হালাল পন্থায় আপনি যৌন চাহিদা মিলন করতে পারতেছেন, এই জীবনটা আপনার কাছে অশান্তি আর অশান্তি মনে হবে। এজন্য যদি কেউ সুন্দর লাইফ লিড করতে চায়, তাহলে সে যেন অশ্লীলতাকে না বলে, অশ্লীলতাকে প্রশ্রয় দেওয়া যাবে না। যারা অশ্লীলতার সাথে, তাদের সাথে বন্ধুত্ব থাকলে তাদের সাথে বন্ধুত্বকে মানে নষ্ট করে দিতে হবে, তাদের সাথে চলাফেরা, তাদের সাথে কোনো কিছুই করা যাবে না। এজন্য আমাদের সর্বপ্রথম নিজে পরিবর্তন হব, অন্যকে পরিবর্তন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।